লইবার তরে রে
বধূ লইবার তরে
বলছে, বধূ তুমি যেই না বেশে আছো ওই না বেশে তুমি আমার ঘরে আসো, তোমার চরণ সেবা করিতে চাই। ওই সকালবেলায় গিয়েছো সেই গোঠে, কত না তুমি পরিশ্রম করেছো, গোধেনুর সঙ্গে তুমি হেঁটেছো দয়াময়, তোমার যেন কত কষ্ট হয়েছে। তাই কি করবে প্রভু, তুমি আমার ঘরে ওই না বেশে আসো। তাই কি বলছি, ওই না বেশে আইছো তুমি, দাঁড়াইয়ে রয়েছি আমি তুয়া বধূ লইবার তরে। আর কি বলছে, আর বধূ রবি যখন বৈশে পাটে মুই কেন যমুনার ঘাটে।
রবি তখন বৈশে পাটে মুই গেল যমুনার ঘাটে।
রবি যখন বৈশে পাটে মুই কেন যমুনার ঘাটে।
রবি যখন বৈশে পাটে মুই গেল যমুনার ঘাটে।
তুয়া পানে চাহি চারি পানে,
তোহা লাগি চায় চারি পানে,
তুয়া লাগি চাহি চারি পানে,
তোহা লাগি চায় পানে।
আমি কতবার ঘাটে এলাম গেলাম,
কতবার ঘাটে এলাম গেলাম,
ও তোমার বদন কমল দেখব বলে কতবার ঘাটে এলাম গেলাম।
দেখব বলে কতবার এলাম গেলাম,
তোমার বদন দেখব বলে কতবার ঘাটে এলাম গেলাম।
তোমার বদন দেখব বলে আমি কতবার ঘাটে এলাম গেলাম।
বধূ হে, ওই ভরা কলসির জল ঢেলে ফেলে দিয়ে কতবার ছলনা করে ননদী শাশুড়িকে আড়াল করে এসেছিলাম ওই যমুনার ঘাটে জল আনিবার জন্য। ওরে বধূ হে, তবু যেন তোমার বদন দর্শন করিতে পারি, তবু আমি তোমার দর্শন করিতে পারলাম না। আমি ভরা কলসির জল ঢেলে ফেলে দিচ্ছি, কিন্তু আবার নিয়ে আসতেছি, তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে না। তাই কি বলছি, আমি কতবার ঘাটে এলাম গেলাম, তোমার সঙ্গে আমার দেখা হলো না। আর ব্রজের বালক যত সবে চলে যাও তো,
ব্রজের বালক যত সবে চলে যাও,
ব্রজের বালক যত সবে চলে যাও তো,
ব্রজের বালক যত সবে চলে যাও তো,
আজও কেন সবার পিছে তুমি,
ও যে আজ কেন সবার পিছে তুমি,
আজও কেন সবার পিছে তুমি?
আর আজ কেন সবার পিছে তুমি,
তুমি হলে আগের মানুষ,
হলে আগের মানুষ।
আজ তুমি সবার পিছে কেন? তুমি হলে আগের মানুষ। বধূ তুমি সবার পিছে কেন? পরাণ বধূ হে, আজও কেন সবার পিছে তুমি? আর কি বলছি, বধূ তুমি হলে আগের মানুষ, তুমি কেন আর সবার পিছে রয়েছো? তোমার তো আগে আগে যাওয়ার কথা। আবার আমার রাধারানী বলছে, আমারও মন্দিরে ওরে কপুর
আমার
আলিশ কর তাহা গিয়া রে, আলিশ কর তাহা গিয়া।
ওরে আলিশ করতা গিয়া রে, আলিশ করতা গিয়া।
বধূ আমার এই হৃদয় মন্দিরে তোমার আসন করে রেখেছি।
আমার হৃদয় মন্দিরে তোমার আসন করেছি গো।
আর তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি।
আর তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে মনের মালি।
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে মনে
পরাণ বধূ হে, ওই না বেশে আইসো আমার ঘরে।
পরাণ বধূ হে, ওই না বেশে আইসো আমার ঘরে।
আর চঞ্চলতা ভলি শোনে কত না হেঁটেছ বনে,
চঞ্চল ধাবল সনে কত না হেঁটেছ বনে,
চঞ্চলতা বলি শোনে কত না হেঁটেছ বনে,
আরে চঞ্চল ধাবল সনে কত না হেঁটেছ বনে,
চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া,
আর চাঁদ মুখ গিয়াছে শুকায়া,
আর চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া।
আর চাঁদ মুখ গিয়াছে শুকায়া,
বধূ তোমার সেই চাঁদ মুখ শুকাইয়ে গিয়াছে,
সেই চাঁদ মুখ শুকাইছে গো।
ওই সারাদিনে তুমি গোচরণে রয়েছিলে, তোমার চাঁদ বদন খানা শুকাইয়ে গিয়াছে।
তুমি সারাদিন হলো গোচরণে ছিলে, তোমার চাঁদ মুখ খানি শুকাইছে।
আর আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে, তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে বনের আলিশ রে,
দূরে যাবে মনে রে, দূরে যাবে মনে
বধূ তোমার দূরে যাবে বনের আলিশ।
আমাদের দূরে যাবে মনের আমি।
বলছি বধূ, আমার যে হৃদয় মন্দিরে তোমার জন্য জায়গা করে রেখেছি, এই জায়গায় তুমি এসে যখন ঘুমাবে, যেন আমি তোমার চরণ চাপিব, তোমার চরণে সেবা করব। সারাদিনের বনের মধ্যে যত ক্লান্তি সব ক্লান্তি দূর হয়ে যাবে বধূ। কারণ তোমার নিত্যই চরণের দাস হয়ে থাকতে চাই, তাই তুমি আমাকে বঞ্চিত করো না, তুমি যেন আমার ঘরে এসো। এই কথা শোনা মাত্রই আমার অদূর থেকে গোপাল বলে উঠলেন, রাইধনি আজকে আর তোমার ঘরে যাওয়ার সময় নেই। ওদিকে আমার সখাগণ করিল পয়া, আমার যত সখাগণ সবাই যেন চলে গেছে, শুধুই আমি একা পড়ে আছি, তাই তো আর তোমার ঘরে যাওয়া হলো না। তোমার সঙ্গে দেখা হবে আমার আরো কিছুক্ষণ পর কি না নিশান ও নিশান্তকালে, তখন তোমার সঙ্গে আমার দেখা হবে একমাত্র শুধু রাসলীলায়। এখন আর তোমার সঙ্গে আমি ধরা দিচ্ছি না, তোমার সঙ্গে আমি এক হতে পারছি না। তাই কহে দাস যদুনাথ পুরহে মনের সাধ,
কহে দাস যদুনাথ ওরা মনের আশা,
কহে দাস যদুনাথ পুরহে মনের সাধ,
কহে দাস যদুনাথ ওরা মনের আশা রে,
পাশে তুমি করিও গমন রে,
ও পাছে তুমি করি গমন রে,
পাশে তুমি করিও গমন রে,
আর পাছে তুমি করি গমন রে,
তুমি ভক্তের আশা পূরণ করো।
ভক্তের আশা পূরণ করো,
আমার ভগবান ভক্তের আশা পূরণ করো।
ভক্তের আশা পূরণ করো,
আর এমন ভাগ্য হয় কি না হয়, ভক্তের মনস্কামনা পূর্ণ করো। আর এমন দিন আর হয় কি না হয়, তাই ভক্তের মনের বাসনা পূর্ণ করো।
ভক্তের মনের আশা পূরণ করো।
যদুনাথ দাস তিনি ভগবানকে বলছে, প্রভু এমন করে আর ভাগ্যে হয় কি না হয়, এমন দিন আর হবে কিনা জানি না। তোমারও ভক্ত অদূরে দাঁড়িয়ে আছে, তার মনে বাসনা পূর্ণ করো। তাই আমার গোবিন্দ বললেন, ভক্তের মনোবাসনা পূর্ণ তো আমি করার জন্যই ধরাধামে এসেছি, তার তো আমি মনের বাসনাই পূর্ণ করার জন্য এসেছি, কেন করব না? কিন্তু সময় যখন হবে আমি ঠিক তার মনোবাসনা পূর্ণ করব। তাই আমার কহে দাস যদুনাথ পুরাও হে মনের সাধ, বলছে পাছে।